Jeetda মানেই Celebration, Jeetda মানেই বিরাট বড় করে ধামসা বাজানো, উৎসব করা, আনন্দ করা, ঠিক আছে? জিৎদার মানে জন্মদিন মানে জিৎ ফ্যান্সদের উৎসব। কেন কেন এই উৎসব, কেন এই Celebration, কেন? কারণ এই মানুষটার নামেই আছে Celebration, জিৎ, জিতছি আমরা। তো এইটা হচ্ছে ব্যাপার। এখন একটা খুব দারুণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি জিৎদা মানে মাস কমার্শিয়াল সিনেমা, আর জিৎদা মানে Celebration। ধরো তোমার পড়াশোনার কমপ্লিট হয়ে গেছে, তোমার একটা আনন্দ করতে হবে, তো একটা জিৎদার ছবি চালিয়ে নাও, একটু মস্তি করে নাও, একটু আনন্দ করে নাও। এই হচ্ছে জিৎদা। সেকেন্ড হচ্ছে দেখো, জিৎদা মানে Celebration কেন? জিৎদা মানে অলওয়েজ তোমার মন খারাপ লাগছে, তোমার খারাপ মানে ভালো লাগছে না, জিৎদার একটা কিছু চালিয়ে দেখো, মন ভালো হয়ে যাবে। তো এইটা হচ্ছে জিৎদা অলওয়েজ। তো সেই কারণে না জিৎদা Celebration জিনিসটা আরও বেশি করে ফুটে উঠেছে। তো আমি অলরেডি একটা ছবি পেলাম, এই ছবিটা সেই সময়ের থেকে Celebration. এবং এই জিৎ ফ্যান ক্লাব কালীঘাট, এরা কিন্তু জিৎদার অফিসিয়াল ফ্যান ক্লাব, এবং এরা কিন্তু প্রচণ্ডভাবে সেলিব্রেট করে অলওয়েজ। আর জিকো জুটি, মাইগড জুটি আছে ভাই, একটা মাইগড জুটি আছে। তোমরা জাস্ট দেখো, এতগুলো ছবি পড়েছে, ছবিগুলোর ভিতরে এত উঁচুতে গিয়ে মালা পরিয়েছে, ছেলেপুলের ক্রেজ দেখো তুমি শুধু ভাবো। এবং এখানে জিৎ কোয়েল, কোয়েলের মুখ ঢেকে গেছে, এত বড় মালা পরিয়েছে আর কি। বেশ করেছি প্রেম করেছিতে জিৎদার ইয়েতে। এটা হচ্ছে সম্ভবত নিচে কি লেখা আছে, নিত কোন হল আমি তো বুঝতে পারছি না এক্স্যাক্টলি, কোনো একটা হল, যে হল হয়তো আজকে আর নেই, অ্যাভেলেবেলই নেই, কিন্তু জিৎ ফ্যান ক্লাব কালীঘাট থেকে এই সেলিব্রেশনটা করেছে। জিৎদার যে কোনো ছবি এলে ওরা Celebration করবেই, এটা আমরা সবসময় জানি। তো অফিসিয়াল ফ্যান ক্লাব সেটা খুব সুন্দরভাবে Celebration করে। তো এই সেলিব্রেশনগুলো না কোথাও গিয়ে কী বলবো নস্টালজিয়া হয়ে থেকে যায়, এই সেলিব্রেশনগুলো কোথাও গিয়ে অমোঘ হয়ে থেকে যায়। কেন বলছি? কারণ এগুলো না কালকে যখন তুমি দেখবে, জিকো জুটি এখন আর নেই, আসেই না একসাথে। লাস্ট সেই শেষ থেকে শুরু করেছে, তখন আমার মনে আছে একটা হলের ওপরে, কোন হল আমার মনে পড়ছে না, একটা হলের ওপরে পুরো ওপর থেকে জিদ্দা এরকম এ করে কোয়েল দিকে এরকম ঠেলে দিচ্ছে, ঠিক আছে, যে ও ওখান থেকে দেখছে, পাবলিক দেখছে। তো এই যে কেমিস্ট্রিটা লাস্ট সেই কত দু হাজার উনিশ সালে দেখতে পেয়েছিলাম, উনিশ সালেই তো, হ্যাঁ দু হাজার উনিশ সালে দেখতে পেয়েছিলাম। তারপরে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছটা বছর হয়ে গেছে বন্ধু। পঁচিশও আর কি ছ মাস হয়েই গেছে, এবছরও তো আর দেখতে পাবো না, তাই ছাব্বিশ, চলো ছাব্বিশেও দেখতে পাবো না, মানে সাত আট বছর হয়ে যাবে জিৎ কোয়েলকে একসাথে দেখতে পাচ্ছি না। তো এই জিৎ কোয়েল জুটিটার একটা অমোঘ সৃষ্টি আছে। আর জিৎদার এই বেশ করেছি প্রেম করেছির এই মানে পনেরো সালে রিলিজ, দশ বছর হয়েছে। তো এই ছবিটা আজকে রিলিজ করেছিল আর কি। তো এই ছবিটার Celebration কেন বলো তো? কারণ এই ছবিটা কিন্তু ভালো ছবি ছিল, বেশ এন্টারটেইনিং ছবি ছিল। মানে আমার কিন্তু কখনো মনে হয়নি যে এই ছবিটা দেখতে গিয়ে একই ছবি ছিল, এটার কোনো মানেই হয় না। তো এই হচ্ছে ব্যাপার, এটা আমার কখনো মনে হয়নি। আমার মনে হয়েছে যে অলওয়েজ হ্যাঁ এটা তো সেলিব্রেটেড ফিল্ম, মানে খুব ভালো সিনেমা, এবং খুব মস্তি পেয়েছিলাম ভাই যখন দেখেছিলাম ছোটোবেলায়। তো আমার অত ভেবে চিনতে লাভ নেই, আমি খুব মস্তি পেয়েছিলাম ছবিটা। সুরিন্দর ফিল্মস বোধহয় ছবিটা ইয়েতে ছিল, জিৎদার প্রথম সেই ওরকম বড় বড় চুল, ওরকম লুক, ঠিক আছে, হেভি লাগছিল তখন। তো সেই মেরে সেই ইয়ে ল্যাম্পপোস্ট পুরো বেঁকিয়ে দেওয়া, হেভি হেভি, মানে আমার মস্তি লেগেছিলো। এবং জিৎ কোয়েল কেমিস্ট্রিটাই ইটসেলফ না প্রচণ্ড বেশি হাইলাইটেড করে দেয় যে কোনো ছবিকে, মানে সেই ছবিটার গুণগত মান বাকি সব কিছু ছেড়ে দাও, জিৎ কোয়েল ফ্রেমে থাকলে আলাদা রকম একটা উন্মাদনা তৈরি হয়।
ইন ফিউচার যদি কোনো দিন আবার একটা অ্যাকশন ছবি হয়, আবার একটা বড় ছবি হয়, এই যে ওয়ার টুতে কিয়ারাকে এরকম বন্দুক টন্দুক নিয়ে দেখা যাচ্ছে, এরকম তো কোয়েল মল্লিককেও দেখা যেতে পারে নাকি? মানে কোয়েল মল্লিক এরকম একটা চরিত্র তো পেতে পারে নাকি বাংলায়, এবং এরকম একটা ছবিও তো বাংলায় হতে পারে না, জানি না কী হবে, বাট প্লিজ মানে রিকোয়েস্ট টু বাংলার অডিয়েন্স, রিকোয়েস্ট টু বাংলার মেকার্স, অডিয়েন্সরা পারে মেকার্সদেরকে পাগল করে তুলতে, আর মেকার্সরা পারে মানে রিলিজ করতে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। Celebration, জিদ্দা মানে Celebration, এটা আমি বারবার বলি। তো দুধ ঢালা হোক, সেটা মানে উৎসব করা হোক, এটা জিদ্দা মানে হয়, ঠিক আছে। এবং Jeko জুটি হলে সেটা আরও নেক্সট লেভেলে গিয়ে হয়। আমার মনে হলো এগুলো দেখাই, এগুলো তো আর কালকে পাওয়া যাবে না গো, মানে এগুলো আজ থেকে দশ বছর বাদেই কি আর পাওয়া যাবে কে জানে, জানি না। যতদিন জিদ্দা দেবদা এই মানুষগুলো আছে ততদিন হয়তো পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। মানে এইগুলো ওই জন্য এই ভিডিওগুলো থেকে যাবে তখন হয়তো সোশ্যাল মিডিয়াতে, যে দেখো এরকম একটা কিছু ক্রেজ ছিল, এরকম একটা সুপারস্টার ছিল, তারপরে সুপারস্টার সংজ্ঞাটাই বদলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, Celebration অলওয়েজ বানতা হয়, এবং আমরা তো সেলিব্রেট করতে ভালোবাসি। কিন্তু দেখো বাংলায় সুপারস্টারই তৈরি হচ্ছে না আর, কিন্তু কী লেভেলের সুপারস্টার ছিল জিদ্দা, ছিল কেন আছে জিদ্দা, সেই সময় কী ক্রেজ ছিল দু হাজার পনেরো সালে, মানে তখন এসব লোকে দেখতো না যে কন্টেন্ট কত ভালো হবে, গল্প কী হবে, ভাই ওসব না, বেশ করেছি প্রেম করেছি ফুল টু বাওয়াল সিনেমা চলে হচ্ছে বক্স অফিসে, ঠিক আছে, কোনো এদিক ওদিক হয়নি, ফুল টু মস্তি পেয়েছে লোকে, সিটি মার মস্তি দিতে সিনেমা দেখতে গেছে। তো এই যে ইনোসেন্সটা না, এটাও হারিয়ে যাচ্ছে কিন্তু বাঙালি বাঙালি কেন মানে গোটা অডিয়েন্সের ভিতর থেকে, দর্শক মহল থেকে। এটাও একটা আলোচনা করার মতন বিষয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।